বয়স যখন 18 ও সরজুর 14, তখন উত্তর ধরমপুর শ্যামলাল টোলাতে সরজুর বাপের টোলে রাজু দিনকতক ব্যাকরণ পড়তে যায়। কতদিন পড়েছিলে?
বছরখানেক ছিলাম, কিন্তু পরীক্ষা দিইনি। সেখানে আমাদের প্রথম দেখাশোনা। তারপর
তারপর বলে যাও, বলে যাও।
হজুর, ওর বাবা আমার মাস্টার মশাই। আমি কি করে তাকে এই কথা বলি? একদিন কার্তিক মাসের ছট পরবের দিন সরজু চুপানো হলদে শাড়ি পরে কুশি নদীতে এক দল মেয়ের সঙ্গে নাইতে যাচ্ছে। আমি
আরে বলো বলো, থামলে কেন? তাতে কি?
ওকে দেখার জন্য আমি একটা গাছের আড়ালে লুকিয়ে রইলাম। এর কারণ ওর সঙ্গে আমার তত দেখাশোনা হতো না। এক জায়গায় ওর বিয়ের কোথাও চলছিল। আপনি তো জানেন, ছট পরবের সময় মেয়েরা গান করতে করতে নদীতে ছট ভাসাতে যায়। ওরা যখন গাইতে গাইতে আমার সামনে এলো, ও আমায় গাছের আড়ালে দেখতে পেল। ও হাসল, আমি ভি হাসলাম। আমি হাত নেড়ে ইশারা করলাম, একটু পিছিয়ে পড়ে ও ভি হাত নেড়ে বলল, এখন নয়, ফিরার সময়।
রাজুর 52 বছর বয়সের মুখে 20 বছরের তরুণ প্রেমিকের লজ্জা আর চোখে একটা স্বপ্ন ভরা সুন্দর দৃষ্টি ফুটে উঠল, যেন জীবনের এই সময় প্রথম যৌবনের দিনগুলোতে যে 14 বছরের তরুণী ছিল তাকেই খুঁজতে বেরিয়েছে ওর সঙ্গীহারা প্রৌঢ় প্রাণ। এই ঘন জঙ্গলে একা বাস করে সে ক্লান্ত হয়ে পড়েছে। এখন যার কথা ভাবতে তার ভালো লাগে, যার সাহচর্যের জন্য তার মন উন্মুখ, সে হল বহুকালের সেই সরজু যে পৃথিবীতে এখন আর কোথাও নেই। বেশ লাগছিল ওর গল্প। তারপর
তারপর ফিরার পথে দেখা হলো। ও একটু পিছিয়ে পড়ল দোলের থেকে। আমি বললাম, সরজু, আমি বড় কষ্ট পাচ্ছি, তোমার সঙ্গে দেখাশোনাও বন্ধ, আমার লেখাপড়া হবে না জানি, কিন মিছে কষ্ট পাই, ভাবছি টোল ছেড়ে চলে যাব এই মাসের শেষেই। এই কথা শুনে সরজু কেঁদে ফেলল। বলল, বাবাকে বলছ না কেনে? সরজুর কান্না দেখে আমি মরিয়া হয়ে উঠলাম বাবুজি। এমনিতে যে কথা আমি কখনো আমার মাস্টার মশাইকে বলতে পারতাম না, তাই বলে ফেললাম একদিন। বিহা হওয়ার কোনো বাধা ছিল না, স্বজাতি আপনাহি ঘর, বিয়া হয়েও গেল।
খুব সহজ ও সাধারণ রোম্যান্স। হয়তো শহরের কোলাহলে বসে শুনলে এটাকে নিতান্ত ঘরোয়া গ্রাম্য বৈবাহিক ব্যাপার বলে উড়িয়ে দিতাম। ওখানে এর অভিনবত্ব ও সৌন্দর্যে মন মুগ্ধ হল।
সন্ধে উত্তীর্ণ হয়ে আকাশে পাতলা জ্যোৎস্না ফুটল। ষষ্ঠী কি সপ্তমী তিথি। আমি হাতে বন্দুক নিয়ে বললাম, চলো রাজু, দেখি তোমার খেতে কোথায় শুয়োর।
একটা বড় তুঁত গাছ আছে খিতের এক পাশে, ওই গাছের উপরে উঠতে হবে হাজুর। আজ সকালে একটা মাচা বিঁধেছি, কোনো কষ্ট নাই হজুর। বাঁশ দিয়া আছে, নিচেই ডালপালা, খুব সহজ উঠা।
রাজুর হাতে বন্দুক দিয়ে ডালে উঠে মাচায় বসলাম। রাজু অবলীলাক্রমে আমার পিছু পিছু উঠল। দুজনে জমির দিকে তাকিয়ে মাচার ওপর বসে রইলাম পাশাপাশি। ইতিমধ্যে জ্যোৎস্না আরও ফুটে উঠল। একটু পরে চারপাশের জঙ্গলে শেয়ালের পাল ডেকে উঠল।
ওই দেখেন হাজুর।
সঙ্গে সঙ্গে একটা কালো মতো কি জানোয়ার দক্ষিণ দিকের ঘন জঙ্গলের ভেতর থেকে বের হয়ে রাজুর খেতে ঢুকল। আমি বন্দুক বাগিয়ে ধরলাম, কিন্তু আরও কাছে এলে জ্যোৎস্নালোকে দেখা গেল সেটা শুয়োর নয়, একটা নীলগাই। নীলগাই মারার প্রবৃত্তি হল না। রাজু মুখে দূর দূর বলতে সেটা জঙ্গলের দিকে চলে গেল। আমি একটা ফাঁকা আওয়াজ করলাম। ঘণ্টা দুই কেটে গেল। দক্ষিণ দিকের সেই জঙ্গলটার মধ্যে বন মোরগ ডেকে উঠল। ভেবেছিলাম দাঁতওয়ালা ধাড়ি শুয়োরটাকে মারব, কিন্তু কিছুই হল না। নীলগাইয়ের পেছনে ফাঁকা আওয়াজ করা অত্যন্ত ভুল হয়েছিল।
নেমে চলেন হজুর, আপনার আবার ভোজনের ব্যবস্থা করতে হবে।
কিসের ভোজন? আমি কাছারিতে যাব, এখনো 10টা বাজেনি, থাকার জো নেই। সকালে কাল সার্ভে ক্যাম্পে কাজ দেখতে বেরোতে হবে। এরপর আর নাড়া বৈহারে জঙ্গল দিয়ে একা যাওয়া ঠিক হবে না। আমি এখনই যাই। রাজু, তুমি কিছু মনে করো না। ঘোড়ায় ওঠার সময় বললাম, মাঝে মাঝে তোমার এখানে যদি আসি বিরক্ত হবে না তো?
কি যে বলেন হজুর, এই জঙ্গলে একা থাকি, গরিব মানুষ, আমায় ভালোবাসেন।
সে সময় রাজুকে দেখে মনে হল রাজু এই বয়সেই বেশ দেখতে। যৌবনে সে যে খুবই সুপুরুষ ছিল, অধ্যাপক কন্যা সরজু পিতার তরুণ সুন্দর ছাত্রটির প্রতি আকৃষ্ট হয়ে নিজের সুরুচির পরিচয় দিয়েছিল। রাত গভীর, একা প্রান্তর বেয়ে আসছি। জ্যোৎস্না অস্ত গিয়েছে, কোনো দিকে আলো দেখা যায় না। এক অদ্ভুত নিস্তব্ধতা, যেন পৃথিবী থেকে জনহীন কোনো অজানা গ্রহে নির্বাসিত হয়েছি।
দূরে কোথায় শেয়ালের দল প্রহর ঘোষণা করল। কি অদ্ভুত রোম্যান্স এই মুক্ত জীবনে, কি একটা অনির্দেশ্য অব্যক্ত রহস্য মাখানো। কি সে রহস্য জানি না, কিন্তু বেশ জানি সেখান থেকে চলে আসার পরে আর কখনো সে রহস্যের ভাব মনে আসেনি। মিছি নদীর উত্তর পাড়ে জঙ্গলের ও পাহাড়ের মধ্যে সার্ভে হচ্ছিল। এখানে আজ 8-10 দিন তাঁবু ফেলে রয়েছি। এখনো 10-12 দিন হয়তো থাকতে হতে পারে। জায়গাটা আমাদের মহাল থেকে অনেক দূরে, রাজা দোবরু পান্নার রাজত্বের কাছাকাছি। বড় চমৎকার জায়গা। একটা উপত্যকা, মুখের দিকটা বিস্তৃত, পেছনের দিক সংকীর্ণ, পূর্বে পশ্চিমে পাহাড় শ্রেণী। অনেকগুলো পাহাড়ি ঝর্ণা উত্তর দিক থেকে নেমে উপত্যকার মুক্ত প্রান্ত দিয়ে বাইরের দিকে চলেছে। এতদিনের বসবাসের অভিজ্ঞতা থেকে জানি এই সব জায়গাতেই বাঘের ভয়। পূর্ব দিকের পাহাড়ের গায়ে একটা প্রকাণ্ড গুহা। গুহা মুখ থেকে রশি দুই দূরে ঝর্ণার ধারে বনের মধ্যে ফাঁকা জায়গায় একটি গোঁড় পরিবার বাস করে। দুখানা খুপড়ি, বনের ডালপালার বেড়া আর পাতার ছাউনি। পাথর দিয়ে উনুন তৈরি হয়েছে আবরণহীন ফাঁকা জায়গায় খুপড়ির সামনে। বড় একটা বুনো বাদাম গাছের ছায়ায় এদের কুটির। বাদামের পাকা পাতা ঝরে উঠোন প্রায় ছেয়ে রেখেছে। গোঁড় পরিবারে দুজন অল্পবয়সী মেয়ে আছে। রং কালো কুচকুচে বটে, কিন্তু মুখশ্রীতে বেশ একটা সরল সৌন্দর্য মাখানো, নিটোল স্বাস্থ্য। রোজ সকালে দেখি মেয়ে দুটো দু তিনটে মহিষ নিয়ে পাহাড়ে চড়াতে যায়, আবার সন্ধ্যের আগে ফিরে আসে। আমি তাঁবুতে ফিরে যখন চা খাই তখন দেখি ওরা আমার তাঁবুর সামনে দিয়ে মহিষ নিয়ে বাড়ি ফিরছে। একদিন বড় মেয়েটা রাস্তার ওপর দাঁড়িয়ে তার ছোট বোনকে আমার তাঁবুতে পাঠিয়ে দিল। সে এসে বলল,
বাবুজি সেলাম, বিড়ি আছে? দিদি চাইছে।
হ্যাঁ, তোমরা বিড়ি খাও?
আমি খাইনি, দিদি খায়। দাও না বাবুজি, একটা আছে।
আমার কাছে তো বিড়ি নেই, চুরুট আছে, কিন্তু সেটা তোমাদের দেব না, বড় কড়া, তোমরা খেতে পারবে না।
অগত্যা মেয়েটি চলে গেল। আমি একটু পরে ওদের বাড়ি গেলাম। আমাকে দেখে গৃহকর্তা খুব বিস্মিত হল, খাতির করে বসালো। মেয়ে দুটো শালপাতায় ঘাটো অর্থাৎ মকাই সিদ্ধ ঢেলে নুন ছড়িয়ে খেতে বসেছে। তাদের মা কি একটা জাল দিচ্ছে উনুনে। দুজন ছোট ছোট বালক বালিকা খেলা করছে উঠোনে। গৃহকর্তার সুস্থ সবল চেহারা। জানতে পারলাম তাদের বাড়ি সিউনি জেলাতে। এখানে এই পাহাড়ে মহিষ চড়ানোর ঘাস ও পানীয় জল প্রচুর আছে বলে আজ বছরখানেক থেকে এখানেই আছে। এখানে কতদিন থাকবে?
যতদিন মন চায় বাবুজি, তবে এই জায়গাটা বড় ভালো লেগেছে, নইলে টানা এক সাল আমরা কোথাও থাকি না। এখানে একটা বড় সুবিধা আছে, পাহাড়ের উপর জঙ্গলে এত আতা ফলে, দু ঝুড়ি করে গাছ পাকা আতা। আশ্বিন মাসে আমার মেয়েরা মহিষ চড়াতে গিয়ে পেড়ে আনত, আর শুধু আতা খেয়ে আমরা 2 মহিনা কাটিয়েছি। <laughs> আতার লোভেই এখানে থাকা।
অন্ধকার আগেই হয়েছিল, এখন একটু মেটে মেটে জ্যোৎস্না উঠেছে। উপত্যকার বন অদ্ভুত নীরবতায় ভরে গিয়েছে। কেবল পাশের পাহাড়ি ঝর্ণার কুলুকুলু স্রোতের ধ্বনি আর দু একটা বন্য মোরগের ডাক ছাড়া কোনো শব্দ কানে আসেনি। তাঁবুতে ফিরে এলাম। রাস্তায় বড় একটা শিমুল গাছে ঝাঁক ঝাঁক জোনাকি জ্বলছে, ঘুরে ঘুরে চক্রাকারে, ওপর থেকে নিচে, নিচ থেকে ওপরে, যেন আলো আঁধারের পটভূমিতে নানা রকম জ্যামিতির ক্ষেত্র আঁকছে। এইখানে একদিন কবি বেঙ্কটেশ্বর প্রসাদ আমার সাথে দেখা করতে এলো। লম্বা রোগা চেহারা, কালো সার্জের কোট গায়ে, আধময়লা ধুতি পরনে, মাথার চুল রুক্ষ ও এলোমেলো, বয়স 40 ছাড়িয়েছে। ভাবলাম চাকুরির উমেদার, কি চাই? দেখলাম সে আমাকে হুজুর বলে সম্বোধন করল না। সে বলল,
<laughs> বাবুজির দর্শন প্রার্থী হয়ে এসেছি। আমার নাম ভেঙ্কটেশ্বর প্রসাদ আছে, বাড়ি বিহার শরীফ, জেলা পাটনা। এখানে হুই চকমকি টোলায় থাকি, 3 মাইল দূর এখান থেকে।
ও, তাই এখানে কি জন্য?
বাবুজি যদি দয়া করে অনুমতি করেন তবে এক বাত বলি, আপনার সময় নষ্ট করছি না তো?
তখন আমি ভাবছি লোকটা চাকরির জন্য এসেছে, কিন্তু হুজুর না বলাতে সে আমার শ্রদ্ধা আকর্ষণ করেছিল। বসুন, অনেক দূর থেকে হেঁটে এসেছেন এই গরমে।
এবার বলুন, আপনার আসার উদ্দেশ্যটা বলুন। লোকটা আমাকে কবিতা শোনাতে এসেছে। এই জঙ্গলে আমাকে কবিতা শোনাতে আসার এমন কি গরজ পড়ল লোকটির? হলোই বা সে কবি? বেশ অবাক হলাম। আপনি একজন কবি? আহ, খুব খুশি হলাম। আপনার কবিতা খুব আনন্দের সঙ্গে শুনব। কিন্তু আপনি কি করে আমার সন্ধান পেলেন?
হুই মাইল তিনেক দূরে আমার বাড়ি আছে। ও পাহাড় আছে না, ও পাহাড় ঠিক উস পারে। আমাদের গ্রামের সব লোক বলছে কলকাতা থেকে এক বাঙালি বাবু এসেছে। আপনাদের কাছে বিদ্যার বড় আদর, কারণ আপনারা নিজে বিদ্বান। কবি বলছেন, বিদ্যৎসু সৎ কবির বাচা লভতে প্রকাশং ছাত্রেষু কুটুমল সমং তৃণবজ্জরেষু।
বাহ, চমৎকার। বেঙ্কটেশ্বর প্রসাদ আমায় কবিতা শোনাল, এক সুদীর্ঘ কবিতা। কবিতা খুব উঁচু দরের বলে মনে হল না, তবে আমি বেঙ্কটেশ্বর প্রসাদের ভাষা ভালো বুঝি না, তাই সত্যি কথা বলতে গেলে কবিতার বিশেষ কিছুই বুঝলাম না। তবুও মাঝে মাঝে উৎসাহ ও সমর্থন সূচক শব্দ উচ্চারণ করে গেলাম। এদিকে বেঙ্কটেশ্বর প্রসাদ কবিতা পাঠ থামায় না, ওঠার নাম করা তো দূরের কথা। ঘণ্টা দুই পরে সে একটু চুপ করে হাসি হাসি মুখে বলল,
<laughs> কি রকম লাগলো বাবুজির?
চমৎকার। সত্যি কথা বলতে এমন কবিতা খুব কমই শুনেছি। আপনি কোনো পত্রিকায় আপনার কবিতা পাঠান না কেন?
বাবুজি, এদেশে আমাকে সবাই পাগল বলে। কবিতা বোঝার মানুষ কি এসব জায়গায় আছে ভেবেছেন? সমজদারকে সব শোনাতে হয়। আপনাকে শুনিয়ে আজ আমার তৃপ্তি হলো।
সেদিন সে বিদায় নিল, কিন্তু পরদিন বিকেলে এসে জোর করে তাদের গ্রামে তাদের বাড়িতে নিয়ে চলল। পায়ে হেঁটে চকমকি টোলা রওনা হলাম। বেলা পড়েছে। সামনে গম জবের খেতে বহুদূর জুড়ে উত্তর দিকের পাহাড়ের ছায়া পড়েছে। কেমন একটা শান্তি চারদিকে। গ্রামের মধ্যে ঠাসা ঠাসি বসতি, চালে চালে বাড়ি, অনেক বাড়িতেই উঠোন বলে কোনো জিনিসই নেই। বেঙ্কটেশ্বর প্রসাদ মাঝারি গোছের একখানা খোলা ছাওয়া বাড়িতে আমায় নিয়ে গিয়ে তুলল। রাস্তার ধারেই তার বাড়ির বাইরের ঘর, সেখানে একখানা কাঠের চৌকিতে বসলাম। একটু পরে কবিগৃহিণীকেও দেখলাম। তিনি নিজের হাতে দই বড়া, মকাই ভাজা, এক বাটি মহিষের দুধের দই খাটিয়ার একপাশে রেখে সরে দরজার আড়ালে দাঁড়ালেন। আমি কবিকে বললাম, দয়া করে দু একটা কবিতা পড়ুন না আপনার। বেঙ্কটেশ্বর প্রসাদের মুখ উৎসাহে উজ্জ্বল হয়ে উঠল। একটি গ্রাম্য প্রেম কাহিনী নিয়ে কবিতা লিখেছে, সেটি পড়ে শোনাল।
দূরের নীল শৈলমালা ও দিগন্ত বিস্তৃত শস্যক্ষেত্রের দিকে চোখ রেখে প্রায়ান্ধকার সন্ধ্যায় এই কবিতাটি শুনতে শুনতে কতবার মনে হল, এ কি বেঙ্কটেশ্বর প্রসাদেরই নিজের জীবনের অভিজ্ঞতা। আমাকে তাঁবুতে পৌঁছে দেবার সময় বেঙ্কটেশ্বর প্রসাদ একটি বড় বটগাছ দেখিয়ে বলল,
ওই যে দেখছেন বাবুজি, ওর তলায় সেবার সভা হয়েছিল, অনেক কবি মিলে কবিতা পড়েছিল। এদেশে বলে মুসায়রা। <laughs> আমাকেও ডেকেছিল। আমার কবিতা শুনে পাটনার ঈশ্বরী প্রসাদ দুবে, আপনি চেনেন ঈশ্বরী প্রসাদকে? ভারী এলেমদার লোক, দূত পত্রিকার সম্পাদক, নিজেও একজন ভালো কবি, আমায় খুব খাতির করিয়েছিলেন।
শুনে মনে হল বেঙ্কটেশ্বর জীবনে এই একবারই সভা সমিতিতে দাঁড়িয়ে নিজের কবিতা আবৃত্তি করার নিমন্ত্রণ পেয়েছিল এবং সেদিনটি তার জীবনের একটা খুব বড় ও স্মরণীয় দিন। এত বড় সম্মান তার আগে সে কখনো পায়নি। প্রায় 3 মাস পরে নিজের মহালে ফিরব। সার্ভের কাজ এত দিনে শেষ হল। 11 ক্রোশ রাস্তা। ঘণ্টা দুই চলার পরে দূরে একটি ধূসর রেখা দেখা গেল, মোহনপুরা রিজার্ভ ফরেস্ট। এই পরিচিত দৃশ্যটি আজ 3 মাস দেখিনি। এতদিন এখানে এসে আমাদের লবটুলিয়া ও নাড়া বৈহারের ওপর এমন একটা টান হয়ে গেছে, এদের ছেড়ে বেশি দিন কোথাও থাকলে কষ্ট হয়। মনে হয় দেশ ছেড়ে বিদেশে আছি। আজ 3 মাস বাদে মোহনপুরা রিজার্ভ ফরেস্টের সীমারেখা দেখে প্রবাসীর স্বদেশে প্রত্যাবর্তনের আনন্দ অনুভব করলাম। যদিও এখনো লবটুলিয়ার সীমানা এখান থেকে 7-8 মাইল দূরে। ছোট একটা পাহাড়ের নিচে এক জায়গায় অনেকখানি জুড়ে জঙ্গল কেটে কুসুম ফুলের আবাদ করা হয়েছিল। এখন পাকার সময়, কাটুনি জনেরা খেতে কাজ করছে। আমি ক্ষেতের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ ক্ষেতের দিক থেকে কে যেন আমায় ডাকল।
বাবুজি, ও বাবুজি, বাবুজি!
তাকিয়ে দেখি মঞ্চি। বিস্মিত হলাম, আনন্দিতও হলাম। ঘোড়া থামাতেই মঞ্চি হাসি মুখে কাস্তে হাতে ছুটে ঘোড়ার পাশে দাঁড়িয়ে বলল,
আমি দূর থেকেই ঘোড়া দেখে মালুম করেছি। কোথায় গিয়েছিলেন বাবুজি?
মঞ্চি দেখতে ঠিক তেমনটাই আছে, বরং আরও একটু স্বাস্থ্যবতী হয়েছে। কুসুম ফুলের পাপড়ির গুঁড়ো লেগে তার হাতখানা ও পরনের শাড়ির সামনের দিকটা রাঙা। বহরাবুরু পাহাড়ের নিচে কাজ পড়েছিল, সেখানে 3 মাস ছিলাম, সেখান থেকে ফিরছি। তোমরা এখানে কি করছো?
কুসুম ফুল কাটছি বাবুজি। বেলা হয়ে গেছে, এবেলা নামুন এখানে, ওই তো কাছেই আমাদের খুপড়ি।
আমার কোনো আপত্তি টিকল না। মঞ্চি কাজ ফেলে আমাকে তাদের খুপড়িতে নিয়ে চলল। মঞ্চির স্বামী নাকছেদি ভকত আমার আসার খবর শুনে ক্ষেত থেকে এলো। নাকছেদি ভকতের প্রথম পক্ষের স্ত্রী খুপড়ির মধ্যে রান্নার কাজ করছিল। সেও আমাকে দেখে বেশ খুশি হল। খাওয়ার ব্যবস্থা সামান্যই, খানকতক মোটা মোটা হাতে গড়া রুটি ও বুনো ধুঁধুলের তরকারি। নাকছেদি কোথা থেকে এক ভাঁড় মহিষের দুধ জোগাড় করে আনল। বড় ভালো লাগলো তাদের আগ্রহ আর সেবা যত্ন। মঞ্চি এতদিন কোথায় কোথায় ঘুরেছে সেসব গল্প করতে লাগল। পাহাড়ের কলাই কাটতে গিয়ে একটা রামছাগলের বাচ্চা পুষেছিল, সেটা কি করে হারিয়ে গেল সে গল্পও আমাকে ঠায় বসে শুনতে হল।
বাবুজি, কাঁকুয়ারা রাজের জমিদারিতে যে গরম জলের কুণ্ড আছে তা জানেন? আপনি তো কাছাকাছি গিয়েছিলেন, সেখানে যাননি?
কুণ্ডের কথা শুনেছি কিন্তু যেতে পারিনি।
জানেন বাবুজি, আমি সেখানে নাইতে গিয়ে মার খেয়েছিলাম, আমাকে নাইতে দেয় নাই।
মঞ্চির স্বামী নাকছেদি বলল,
হ্যাঁ, সে এক কাণ্ড বাবুজি, ভারী বদমাইশ সেখানকার পান্ডার দল।
তুমি বলো না বাবুজিকে, বাবুজি কলকাতায় থাকেন, উনি লিখে দিবেন, তখন বদমাইশ গুন্ডারা মজা টের পাবে।
বাবুজি রাজকুণ্ডে নামতে যাচ্ছে, আর পান্ডারা বলছে, এই এখানে কেন নামছিস? ও বলছে জলে নাইব। আর তারা বলছে তুই কি জাত? ও বলছে গঙ্গোতা। তখন তারা বলছে গঙ্গো স্নান করানোর জন্যে। হ্যাঁ।
বাবুজি একটু লিখে দিবেন তো কথাটা, আপনাদের বাঙালি বাবুদের কলমের খুব জোর, পাজিগুলা সব জব্দ হয়ে যাবে।
নিশ্চয় লিখব। বিদায় নেবার সময় তাকে বারবার বললাম, সামনের বৈশাখ মাসে জব গম কাটুনির সময় আমাদের লবটুলিয়া বৈহারে আসবে কিন্তু।
ঠিক যাব বাবুজি, সে আপনাকে বলতে হবে ক্লাই।
মঞ্চির আতিথ্য গ্রহণ করে চলে আসার সময় মনে হল যেন সে আনন্দ, স্বাস্থ্য ও সারল্যের এক প্রতিমূর্তি। এই বনভূমির সে যেন বনলক্ষ্মী, পরিপূর্ণ যৌবনা, প্রাণময়ী, তেজস্বিনী, অথচ মুগ্ধা, অনভিজ্ঞা।
শ্রাবণ মাস, নবীন মেঘে ঢল নেমেছে অনেক দিন। চারদিকে তাকালেই সবুজের সমুদ্রের মতো নবীন কচি কাশবন দেখা যায়। একদিন রাজা দোবরু পান্নার চিঠি পেয়ে শ্রাবণ পূর্ণিমায় ওর ওখানে ঝুলন উৎসবের নিমন্ত্রণ রক্ষা করতে চললাম। রাজু ও মটুকনাথও আমার সঙ্গে চলল। সন্ধ্যের আগে রাজা দোবরু পান্নার রাজধানীতে পৌঁছে গেলাম। সেবারের সেই খড়ের ঘরখানা অতিথিদের অভ্যর্থনার জন্য চমৎকার করে পরিষ্কার করে রাখা হয়েছে। দেওয়ালে গিরিমাটির রং, পদ্ম গাছ ও ময়ূর আঁকা, শালকাঠের খুঁটির গায়ে লতা ও ফুল ছড়ানো। একটু পরে ভানুমতি একখানা বড় পেতলের সরাতে ফলমূল ও এক বাটি জাল দেওয়া দুধ নিয়ে ঘরে ঢুকল। সাথে একখানা কাঁচা শালপাতায় গোটা পান, গোটা সুপুরি ও অন্যান্য পানের সাজানো মশলা নিয়ে এলো তারই এক বোন। ভানুমতির পরনে একখানা জাম রঙের খাটো শাড়ি হাঁটুর ওপর ওঠানো। আরও স্বাস্থ্যবতী ও লাবণ্যময়ী হয়ে উঠেছে ভানুমতি। তার নিটোল দেহে যৌবনের উচ্ছলিত লাবণ্যের বান ডেকেছে। কিন্তু স্বভাবে যে সরল বালিকা দেখেছিলাম সেই সরল বালিকাই আছে। কি ভানুমতি, ভালো আছো?
আপনি বাবুজি?
আমি ভালো আছি।
কিছু খেয়ে নিন, ও সারাটা দিন ঘোড়া এসে খিদে পেয়ে গেছে নিশ্চয়ই।
আমার উত্তরের অপেক্ষা না করে সে আমার সামনে মাটির মেঝেতে হাঁটু গেড়ে বসে পিতলের থালা থেকে দুখানা পেঁপের টুকরো আমার হাতে তুলে দিল। ওর নিঃসংকোচ বন্ধুত্ব আমার বড় ভালো লাগল। এদেশের প্রান্তর যেমন উদার, অরণ্য যেমন মুক্ত, ভানুমতির ব্যবহার তেমনই সংকোচহীন, সরল, বাধাহীন। মানুষের সঙ্গে মানুষের ব্যবহারের মতোই স্বাভাবিক। অরণ্য ও পাহাড় এদের মনকে মুক্তি দিয়েছে, দৃষ্টিকে উদার করেছে। এদের ভালোবাসাও সেই অনুপাতে মুক্ত, দৃঢ়, উদার। রাজা দোবরু উৎসবের আয়োজনে ব্যস্ত ছিলেন। এইবার এসে আমার ঘরে বসলেন। ঝুলন কি আপনাদের এখানে বরাবর হয়?
আমাদের বংশে অনেক দিনের উৎসব এটা। এই সময় অনেক দূর থেকে সব আত্মীয়রা আসে ঝুলনে নাচতে।
কাল 2.5 মণ চাইল রান্না হবে।
মটুকনাথ এসেছিল পণ্ডিত বিদায়ের লোভে। ভেবেছিল কত বড় রাজবাড়ি, এসে কি কাণ্ডটাই না দেখবে। তার মুখের ভাব দেখে মনে হল সে বেশ নিরাশ হয়েছে। রাজু তো মনের কথা চাপতে না পেরে চুপি চুপি বলেই ফেলল,
রাজা কোথায় হাজুর? এ তো এক সাঁওতাল সর্দার। আমার যে কটা মহিষ আছে রাজার শুনলাম তাও নাই হাজুর।
সে এরই মধ্যে রাজার পার্থিব সম্পদের বিষয় অনুসন্ধান করে নিয়েছে। গরু মহিষ এদেশে সম্পদের বড় মাপকাঠি। যার যত মহিষ সে তত বড় লোক। গভীর রাতে চতুর্দশীর জ্যোৎস্না বনের বড় বড় গাছপালার আড়ালে উঠে যখন সেই বন্য গ্রামের গৃহস্থ বাড়ির প্রাঙ্গণে আলো আঁধারের খেলা দেখাচ্ছে, তখন শুনলাম রাজবাড়িতে বহু নারীকণ্ঠের সম্মিলিত এক অদ্ভুত ধরনের গান। কাল ঝুলন পূর্ণিমা। রাজবাড়িতে নবাগত কুটুম্বিনী ও রাজকন্যার সহচরীগণ কালকের নাচ গানের মহড়া দিচ্ছে। সারা রাত ধরে তাদের গান ও মাদল বাজনা থামল না। ঘুমের মধ্যেও ওদের সেই গান যেন শুনতে পাচ্ছিলাম। পরদিন ঝুলন উৎসব দেখে মটুকনাথ, রাজু, এমনকি মুনেশ্বর সিং পর্যন্ত মুগ্ধ হয়ে গেল। সন্ধ্যের আগে একদল তরুণ তরুণী পাহাড়ের দিকে রওনা হল। তাদের সাথে আমরাও গেলাম। সে এক প্রকাণ্ড শোভাযাত্রা। পূর্ব দিকে নওয়াদা লক্ষ্মীপুরার সীমানায় ধনঝরি পাহাড়, যে পাহাড়ের নিচে মিছি নদী উত্তর দিকে বয়ে চলেছে, সে পাহাড়ের শীর্ষে পূর্ণিমার চাঁদ উঠছে। একদিকে নিচু উপত্যকা, বনে বনে সবুজ, অন্যদিকে ধনঝরি শৈলমালা। মাইলখানেক হেঁটে আমরা পাহাড়ের পাদদেশে এসে পৌঁছলাম। কিছু দূর উঠতে একটা সমতল স্থান পাহাড়ের মাথায়। জায়গাটা ঠিক মাঝখানে একটা প্রাচীন পিয়াল গাছ, গাছের গুঁড়ি ফুল ও লতায় জড়ানো। রাজা দবরু বললেন,
এই গাছ অনেক কালের পুরানো। আমি ছেলেবেলা থেকে দেখে আসছি এই গাছের তলায় ঝুলনের সময় মেয়েরা নাচে।
আমরা একপাশে তালপাতার চাটাই পেতে বসলাম। আর এই পূর্ণিমার জ্যোৎস্না প্লাবিত বনস্থলীতে প্রায় 30টি কিশোরী তরুণী গাছটিকে ঘিরে চারিদিকে ঘুরে ঘুরে নাচতে লাগল।
পাশে পাশে মাদল বাজিয়ে একদল যুবক তাদের সঙ্গে সঙ্গে ঘুরছে। ভানুমতিকে দেখলাম এই দলের একেবারে সামনে। মেয়েদের খোঁপায় ফুলের মালা আর গায়ে ফুলের গয়না। কত রাত পর্যন্ত নাচ আর গান চলল। মাঝে মাঝে দলটা একটু বিশ্রাম নিয়ে আবার শুরু করে। মাদলের বোল, জ্যোৎস্না, বর্ষা স্নিগ্ধ বনভূমি, সুঠাম শ্যামা নৃত্যপরায়ণা তরুণীর দল। মনে পড়ে ইতিহাসের সোলাঙ্কি রাজকন্যা ও তার সহচরীগণের এমনই ঝুলন নাচ ও গানের কথা। মনে পড়ে রাখাল বালক বাপ্পাদিত্যকে খেলার ছলে মাল্যদানের কথা। গভীর রাত, চাঁদ ঢলে পড়েছে পশ্চিম দিকের বনের পিছনে। আমরা সবাই পাহাড় থেকে নেমে এলাম। সুখের বিষয়, আজ আকাশে মেঘ নেই।